হে প্রভু, আমি অনেক অজানা পাপে পাপী, আজ নত মস্তকে তোমার চরণে নিজেকে নিবেদন করছি তোমার দাস হিসাবে। আমাকে একটু ঠাঁই দিও তোমার চরণতলে। আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি না, আমার উপযুক্ত শাস্তিটুকু আমায় ভিক্ষা দিও এবং তা সহ্য করার শক্তি দিও, যাতে করে তোমার উপর থেকে আস্থা হারিয়ে না ফেলি। আমাকে সব সময় সঠিক ধর্মপথে রেখো। আমি বড়ই অধম হে প্রভু, ভক্তি শ্রদ্ধা নাই বুঝি, তাই তো তোমার ভক্তদের মাঝে কেবল তোমাকেই খুঁজি। কৃপা করো প্রাণনাথ, হে দয়ার সাগর তুমি, যে ভবপারের কাণ্ডারি। শ্রদ্ধা ভরে করো তবে পরমাত্মাকে প্রণাম, বদনে বলো হরি হরি, অন্তরে লহ কৃষ্ণ নাম। তুমি তো সৃষ্টির শ্রেষ্ঠ জীব, হে মানব জাতি, এহেন নাম ছাড়িয়া করো না নিজের ক্ষতি। পঞ্চভূতে সমষ্টি করিয়া যে করিল সৃজন, ভুলে যেও না তাই তো তোমার আপনজন। নশ্বর দেহর কেবলই ক্ষণিকের দান, মিছে মায়ায় ডুবে করিও না আত্মাকে অসম্মান। আর হবে কি না হবে এমন মানব জনম, তোমার সময় থাকিতে করো হে ভজন তাহার। যে রিহিল পুষ্পরঞ্জিত কোমল কুসুম সরোবরে, সে তো রয়েছে সকলে হৃদি অন্তরে। ভক্তি শ্রদ্ধা ভরে করো তার শ্রীচরণে প্রণাম, তবেই তো তুমি মুক্ত হয়ে পাইবে বৃন্দাবন ধাম। জন্ম বিয়ে এই সবই তো বিধাতার সৃষ্টি, জন্মিলে মরিতে হইবে। এই পৃথিবী ছেড়ে সবাইকেই একদিন চলে যেতে হবে, কিন্তু আমাদের কর্ম পড়ে রবে, টাকা পয়সা সঙ্গে যাবে না। পরীক্ষিত গানে আছে যে বিধি ওরে কি লিখেছে কখন কার মরণ, জন্ম হলেই মরতে হবে রাখিস রে স্মরণ। তাই এখন থেকেই আমাদের ভগবানকে স্মরণ করা উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।